দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটাই দেবো।
দিবি না? আচ্ছা,
আর আমরা দেখছিলাম এখানে শাহাবুর ভাইকে গরুটির দাম করছেন।
ওটা পছন্দ করলে আসে আসাটা বলা দিবে না। দিলে দে।
শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
ও ভাই, আমার এই যে কুমিল্লা চৌদ্দগ্রাম এক ভাই আসছে ভাই, ওর জন্য কেনাকাটা চলতেছে।
হ্যাঁ, কেনাকাটা চলতেছে।
জি ভাই, জি জি। ও ভাই, তোমারটা দিবা?
আচ্ছা, কেনা কেনাকাটা চলতেছে।
ওটা বলেছে
কত বলছেন ওটা?
একাত্তর।
কত চাই উনি?
ও আশি বিরাশি।
বিরাশি চাই।
ও ভাই, তোমারটা দিবা?
শাহীওয়াল
দিলে দাও তো, দিলে দেন ভাই।
কত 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 চাই উনি?
আটষট্টি বলেছে, পঁচাত্তর।
পঁচাত্তর। শাহিওয়ালের বাচ্চা পঁচাত্তর হাজার।
কত এটা? কত? পঁয়ষট্টি ভেঙে আছে,
শাহিওয়ালের বাচ্চা কত বলছেন আপনি?
পঁয়ষট্টি কাটতে বলেছে।
কত চাই উনি?
ও বাপ,
বাহাত্তর। শাহিওয়ালের বাচ্চা,
সত্তর ভাঙে কি বলো? সত্তর ভাঙে আছে?
শাহিওয়ালের বাচ্চা
ছেষট্টি,
ছেষট্টি বলছেন। কত চাই উনি?
ছিয়াত্তর।
ছিয়াত্তর। সেরা মানের কোয়ালিটির বাচ্চাগুলো সব কালেকশন করছে শাহাবুর ভাই আজকে।
এ বন্ধু, এটা কার? আরে বন্ধু, দিলে দেন, দিবেন না ভাই?
কত বলছেন? কত কত চাই উনি?
ভাই পঁয়ষট্টি, ছিয়াত্তর।
চুয়াত্তর। শাহীওয়াল ষাঁড় বাচ্চা। তাহলে বেচতে কম।
ভাঙা যায় নাকি দেখেন ভাই? না
পুষ্পান্ন ভাঙতে বলছেন, কত চাইছে উনি?
ভাই তেষট্টি
তেষট্টি। তেষট্টি। শাহীওয়ালের বাচ্চা।
হবে না ভাই, দেওয়া যায় না ভাই। বারো দিলে হবে না ভাই, ষোলো দাম নেবো।
বারো বারো।
দেওয়া যায় না?
শাহীওয়ালের বাচ্চা।
তারপরে না কত রে? এটা দেখো তাহলে বাষট্টি ভাই। ভাই পঞ্চাশ দিলে হবে না ভাই? হবে না
পঞ্চাশ।
ভাই, দেওয়া যাবে এটা? দেখো
কত বলছেন?
ভাই আটষট্টি বলেছে, আমি বাহাত্তর।
কত চাই উনি? বাহাত্তর। আরে শাহীওয়ালের বাচ্চা।
হলে দেওয়া যাও
কত বলছেন? কত কত চাইছে উনি?
আট হাজার। হ্যাঁ তেষট্টি হয়েছে ভাই, কয়েকটা হয়েছে ভাই।
আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চল একটু দেখি।
শুরু করে ওখানে।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে গরুগুলো কিনলেন, আমরা সেটা তোলে দেবো। সাবুর ভাই কয়টা হইলো এখানে?
ও ভাই তেরো পিস।
কার জন্যে?
এই যে আমার ভাই সেদিন ছাব্বিশ পিস নিয়ে
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
গেছে।
কেমন আছেন আপনি? কোথা থেকে আসছিলেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো। আমি কুমিল্লার চোদ্দ গ্রাম থেকে আসছি।
সাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
জি,
সাবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন?
ওনার সাথে আমার দুই বছর আগে বন্ধুত্ব, মোবাইলে পরিচয় হয়েছে, অনলাইনে আর কি।
আচ্ছা দুই বছর আগে। আচ্ছা আচ্ছা, অনলাইনে আর কি যায়। কেমন লোক হিসাবে কেমন?
উনি খুব ভালো।
আচ্ছা কতবার এসেছেন শাহাবুর ভাইয়ের কাছে?
ওনার কাছে দুই তিনবার আসছি, তিনবার আসছি এই গরু কেনার জন্য।
কেন তিনবার আসছেন আপনি?
উনি আমার উপকার করে, গরু কিনিতে হ্যাঁ উপকার করে, এবং উনি ভালো মানুষ, সব কিছু টাকা পয়সা হইতে কোনো কোনো ঝামেলা নাই।
আচ্ছা উপকার করে। আচ্ছা
এই জন্য ওনার কাছে বারবার আসি।
আচ্ছা আচ্ছা,
আর অন্যরা কেউ আসলে আসতে পারবো, সমস্যা নেই।
আসতে পারবে।
জি, এই সবাই আসতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা যে কেউ আসতে পারবে। আচ্ছা তাহলে আসছেন কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে, কুমিল্লা চোদ্দ গ্রাম থেকে।
আচ্ছা নিরাপত্তা একশো পার্সেন্ট আছে তো?
আল্লাহ আল্লাহ রহমতে নিরাপত্তা শেষ, সব কিছু শেষ, ওনার কোনো মানে ত্রুটি নেই।
আচ্ছা আচ্ছা, ত্রুটি নেই তো।
উনি যা করছে আমাদের জন্য সন্তুষ্ট আছি ইনশাল্লাহ।
আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ও ভাই সেদিন এই কিছু আগেই
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ছাব্বিশটা নিয়েছিলাম গত সপ্তাহ,
ছাব্বিশটা দিলাম,
ছাব্বিশটা নিয়েছিলেন,
হ্যাঁ
গত সপ্তাহেই হলো।
এ পর্যন্ত তিনবার এসেছেন।
তিনবার এসেছি।
আচ্ছা আচ্ছা, তো আপনার মতো কোনো ভাই ব্রাদার আপনার এলাকা থেকে শাহাবুর ভাইয়ের কাছে আসতে পারবে?
হ্যাঁ ইনশাল্লাহ আসতে পারবো, কোনো সমস্যা নেই আল্লাহর রহমতে
আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
ইনশাল্লাহ।
আচ্ছা একটু দোয়া করে দেন শাহাবুর ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ দোয়া করে দিছি, আপনারাও সবাই দোয়া করবেন ওনার জন্য, উনি যেন সবাই খেদমতের কাজে লাগতে পারে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা শাহাবুর ভাই আপনি একটু গরুগুলো দেখাবেন আমাদের।
হ্যাঁ ভাই এই যে ভাই, এই যে এক পিস।
এই এক পিস কত হয়েছে?
জি ভাই জি। ও ভাই ওটা ওটা আমার ভাই নিজেই কিনছে ভাই, বিরানব্বই, এই সরি
বিরানব্বই,
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো।
পঁচাশি হাজার পাঁচশো, পঁচাশি হাজার পাঁচশো।
জি ভাই জি। হ্যাঁ ভাই এই যে ভাই পঁচাত্তর।
এ পাশেরটা দেখি একটু। পঁচাত্তর, শাহীওয়াল পঁচাত্তর হাজার।
জি ভাই এই যে ভাই এটাও।
এটাও, এটা কত?
জি ভাই
পঁচাত্তর, পঁচাত্তর। কোয়ালিটি ফুল, কালারফুল, শাহিওয়ালের বাচ্চা।
জি ভাই জি সাতষট্টি।
এ পাশেরটা সাতষট্টি, সাতষট্টি,
জি
সাতষট্টি। এ পাশেরটা ছিয়াত্তর, ছিয়াত্তর।
ছিয়াত্তর।
এই পাশেরটা
এটা হলো পঁয়ষট্টি। জি ভাই জি।
পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার। উফ, এক ক্লাসের বাচ্চা।
জি ভাই সাতষট্টি ভাই এটা।
এ পাশেরটা সাতষট্টি, সাতষট্টি, সাতষট্টি।
জি ভাই জি সাতষট্টি। এই যে ভাই
এ পাশেরটা এটা কত?
এটা এটা বাষট্টি ভাই, বাষট্টি সেই কোয়ালিটি।
বাষট্টি, সেই কোয়ালিটি, বাষট্টি, বাষট্টি।
জি ভাই জি ভাই এটা পঁয়ষট্টি ভাই।
এ পাশেরটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি।
জি পঁয়ষট্টি।
এ পাশেরটা
এটা হলো চৌষট্টি ভাই।
চৌষট্টি, চৌষট্টি। এ পাশেরটা এটাও চৌষট্টি।
এটাও ভাই। জি ভাই জি
আচ্ছা এই পাশেরটা
ভাই এটা বিরানব্বই।
বিরানব্বই, মাংসের জন্যে ছাব্বিশ সালে।
জি মাংসের জন্য ভাই, এটা ছাব্বিশ সালে। জি ভাই
আচ্ছা বাজারটা কেমন গেল আজকে?
ভাই আছে আছে আরে আছে ভাই, পাকড়া আছে ছোট।
পাকড়া আছে। আচ্ছা দেখি একটু চলেন।
পাকড়াটা কই? পাকড়াটা দেখান তো একটু।
হ্যাঁ
এই যে
খুব বিষ বেশি।
হ্যাঁ, এটা ছিচল্লিশ ভাই।
ছেচল্লিশ।
দেখেছেন টাওয়ার দেখছেন ঝিলমেল,
আচ্ছা,
সেইটা ডবল দড়ি লাগাইছে ভাই।
সেই ডবল দড়ি।
আরে আই বাপকে, হ্যাঁ আহা, সেই কোয়ালিটি ভাই।
আর আচ্ছা আচ্ছা শাহাবুর ভাই, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
আচ্ছা, একটু নাম্বারটা বলেন তো।
Zero one three double zero one seven one three zero nine, এটা আমার কন্ট্যাক্ট ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ। আচ্ছা,
আর ইমো হোয়াটসঅ্যাপ হচ্ছে জিরো ওয়ান সেভেন এইট সিক্স টু সিক্স ওয়ান এইট থ্রি টু.
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।